প্রথমে আমি শার্টের মাপটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিই। লম্বা সাড়ে সাতাশ, বডি সাড়ে আটত্রিশ, কোমর সাড়ে চল্লিশ, হিপ একচল্লিশ, শোল্ডার আঠারো ইঞ্চি, হাতার লম্বা আট ইঞ্চি, হাতার মৌরি তেরো ইঞ্চি, কলার সাড়ে পনেরো ইঞ্চি। এটা হাফ শার্ট, নিচে চাইনিজ হবে, দুই পকেট। এটা বডির মাপ। এখন আপনাদের বিষয়টা আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। বিষয়টা হলো যে এখানে আটত্রিশ ইঞ্চি বডি, পেট কিন্তু সাড়ে চল্লিশ ইঞ্চি। এখন বডির চেয়ে যেহেতু পেট বেশি, তাহলে আমরা এই শার্টটা কাটিং করব কিভাবে, কিভাবে কাটিং করতে হয়, তাহলে কিভাবে কাটিং কিভাবে কাটিং করতে হবে, তাহলে এই বডির যে আটত্রিশ ইঞ্চি এবং এই কোমর যে চল্লিশ ইঞ্চি, এই চল্লিশের মাপ ধরে আমাদেরকে বডি শেপগুলো দিতে হবে। শার্টটা কাটিং করার আগে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করতে চাই। সেটা হলো যে আমি যেভাবে কাস্টমারের কাছ থেকে শার্টের মাপটা নিয়েছি, সেমভাবে আমি আপনাদেরকে মাপটা বুঝিয়েছি। এই মাপ অনুযায়ী কিভাবে শেপ দিতে হয়, তার গঠন অনুযায়ী কিভাবে শেপ দিলে তার গায়ে এই তার গায়ে এই শার্ট সুন্দরভাবে ফিটিং হবে, তা আমি এই ভিডিওতে এ টু জেড ভাবে আপনাদের সাথে শেয়ার করব এবং বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে এখানে শার্টটা কাটিং করার জন্য কাস্টমার কাস্টমার আমাদেরকে যে শার্টের কাপড়টা দিয়েছে এক গজ দশ গিরা, এটা ষাট ইঞ্চি বহরের কাপড়, এক গজ দশ গিরা হলে যথেষ্ট, আর প্রয়োজন নেই। তাহলে প্রথমে এই কাপড়টাকে এরকম করে মেলে নিতে হবে। নেওয়ার পরে এই কাপড়টাকে উল্টো করে এভাবে দেখেন, এভাবে উল্টো করে ডবল করে ভাঁজ করে নিতে হবে। এভাবে সুন্দর করে ডবল ভাঁজ দেওয়ার পরে একটু সুন্দর করে আয়রন দিয়ে এই শার্টের কাপড়টা ফিনিশিং করে নিতে হবে, যাতে কাপড়ের মধ্যে ভাঁজ না থাকে। যদি ভাঁজ থাকে তাহলে একটা সমস্যা হবে, কাটিংয়ের পরে এই পার্টগুলো, নিচের পার্টগুলো সামনের পার্টগুলো কম বেশি হয়ে যাবে। এই যে সাইডের যে পার্টটা আছে, এই পার্টটা কাটিং করে ফেলে দিতে হবে।
এই পার্টটা কেন কাটিং করে আগে ফেলে দিতে হয়, এটা হলো একটা কারণ হলো এই পার্টটার কারণে এই কাপড়টা টেনে থাকবে। এখানে এই যে নিচের পার্ট এবং এই যে উপরের পার্টটা, এই নিচের পার্ট থেকে এই উপরের পার্টটা একটু কম নিতে হবে, কারণ যেহেতু উপরের পার্টটা বোতাম, বোতাম পট্টি হবে আর ভিতরটা হলো প্লেট, প্লেট পার্ট হবে। সরি, এই উপরের পার্টটা, এই যে আমি ভালোভাবে বুঝাই, এই যে উপরের যে পার্টটা আছে সে পার্টটা হবে বোতাম বোতামের বোতাম হবে, এখানে বোতাম হবে, আর নিচেরটা প্লেট হবে। এভাবে সুন্দর করে আগে এক সমান করে এটা ভাঁজ দিয়ে নিতে হবে। আমি সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন এখানে সোজা করে